বাজার থেকে বড় বড় সাইজের পটল কিনে নিয়ে এসেছি। পটলগুলো দেখে মনে হচ্ছে এই পটল দিয়ে এবার কি রান্না করা যায়। ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল, চলুন দেখি আজকে পটলের মালাইকারি করে। পটলের মালাইকারি করার জন্য আমি এখানে পটলগুলো ছিলে ধুয়ে নিয়েছি এবং এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ লবণ দিয়ে আমি পটলগুলোকে ভালো করে মেখে এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এ তেলের ভিতরে একটা একটা করে পটল এভাবে ছেড়ে দিলাম। দিয়ে পটলটাকে আমি চুলার জাল কমিয়ে ভেজে নেব। যত সময় পর্যন্ত আমার পটলটা নরম এবং ভাজা না হবে তত সময় পর্যন্ত আমি পটলটাকে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা লাল লাল করে এবং আস্তে জালে ভেজে নিলে পটলটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে পটলটা খেতে ভালো লাগবে। দেখেন আমি পটলগুলো এভাবে কেচে নিয়েছি যাতে আমার পটলের ভিতরে মশলাগুলো ভালো করে ঢোকে। যেহেতু পটলগুলো আমি আস্তে আস্তে নিয়েছি, এজন্য আমি পটলটা এভাবে কেচে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়েছি। তেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমার লাল লাল হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন বাটা। আমি রসুন বাটাটা তেলের উপরে একটু ভেজে নেব যেন রসুনের গন্ধটা না থাকে। আমার রসুনটা দেখেন ভাজা হয়ে গেছে। এভাবে ভেজে নেবেন রসুনটা, তাহলে মশলার গন্ধটা থাকবে না। আমি পটল যেহেতু পটলের মালাইকারি করবো, এজন্য এতে আর কোনো মশলা দেব না। আমি এবার দিয়ে দেব একটু পানি। পানি দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এর ভিতর দিয়ে দিয়েছি 1 চামচ ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমি এটা নারকেলের দুধ দিয়ে রান্না করবো, এই জন্য হলুদ বেশি দেইনি। এ পর্যায়ে আমি মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দেখেন আমার মশলাটায় তেল উঠে গেছে। এবার এর ভিতরে আমি নারকেলের রসটা দিয়ে দেবো। আমি নারকেলের রসটা আগে থেকে করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, এজন্য এটা এরকম একটা দেখেন বরফ জমা রয়েছে। আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমার ঝোলটা যখন ফুটে উঠছে তখন আমি এর ভিতরে পটলগুলো ঢেলে দেব। পটলগুলো ঢেলে নেড়ে চেড়ে মিশিয়ে এভাবে আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। এভাবে রান্না করে দেখেন আমার পটলের মালাইকারিটা হয়ে গেছে। কালারটা দেখেন কত সুন্দর। এভাবে পটলের মালাইকারি করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত।